না দেওয়াটা বরঞ্চ না দেওয়াটা বরঞ্চ আদালত অবমাননা হবে।
একটু
ওটা উনি উনি বলেছি স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে পিআর বোধহয় বলছে যে একটা মামলা হাইকোর্টে একটা মামলা বিচারাধীন আছে, এটা এটার জন্য আমরা অপেক্ষা করছি, শেষ হয়ে গেছে, সুতরাং তার আর কোনো জটিলতা নেই, কোনো কিছু নেই, আইনগত বাধা নেই, আশা করি ইনশাল্লাহ।
এই যে এই যে তার লোকাল স্ট্যান্ডই নাই, সেটা তো অনেকটা আগে থেকেই পরিষ্কার, তারাও জানতো, কিন্তু তারপরে রিটটি করা হয়েছিল, আজকে রিজেক্ট করলেন।
জি জি
এবং এটি শুধুমাত্র এখন আইনি ইস্যু না, কালকে আপনি বলছিলেন যে রাজনৈতিক ইস্যু হয়ে দাঁড়িয়েছে।
জি
নেপথ্যে কি ছিল মনে হচ্ছে?
না, এটা আসলে দেখুন, আমরা প্রথমে যেটা বলি যে in the name of P I L, অর্থাৎ পিআইএল এর নামে এটা private or party interest litigation, it's not P I L, not public interest litigation, it is either private or party interest litigation. তো party interest, political interest litigation, তো এটার মিনিংটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আমরা যদি গত কয়েকদিনের ধারাবাহিকতা দেখি, এই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা লয়ার নোটিশ ইস্যু করা হয়েছে, কোর্টে মামলা পেন্ডিং, যে কারণে শপথ নিতে দিচ্ছেন না। তো আজকে এটা প্রমাণিত হয়েছে যে আইনি প্রক্রিয়া ইশরাক সাহেবকে মেয়র হিসাবে শপথ নিতে এই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের আর কোনো বাধা থাকলো না।
এইটা বলছি বাধ্য বাধ্য
যদি তারা আজকের পরে শপথ নিতে বাধা প্রদান করে, আদালত অবমাননার শামিল হবে এবং সুপ্রিম কোর্টের আইনজীবীরা অত্যন্ত তীক্ষ্ণভাবে দেখবে উপদেষ্টা যিনি আছেন তাকে কিন্তু কোনো রাজনৈতিক দলের প্রতি নিধি না তিনি সেখানে, বা দেশের মানুষ তার কার্যক্রমে কিন্তু বিশ্বাস করতে শুরু করেছে কোনো একটা পার্টির পারপাস সার্ভ করার জন্য তিনি কাজ করছেন। দেশের মানুষ সেইটাও বুঝতেছে যে কোনো গোষ্ঠী, পার্টি, পলিটিক্যাল পার্টির পারপাসটা সার্ভ করছেন। আমরা আহ্বান জানাবো এই দেশের বর্তমান অবস্থার প্রেক্ষিতে আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে সর্বোচ্চ আদালত যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনার আলোকে যেন মন্ত্রণালয় কার্যকরী পদক্ষেপ অনতিবিলম্বে নেন। যদি না নেন, জি
আপনাদের ক্লায়েন্ট ইশরাক হোসেন, তার সমর্থকরা গত কয়েকদিন ধরে আন্দোলন করছে, সুপ্রিম কোর্টের খুব কাছাকাছি তারা আছে।
এটা জনগণ মনে করছে ঢাকাবাসী,
এখন রিট যেহেতু খারিজ হয়ে গেল, ওনারা এখন সমর্থকদের নিয়ে ফিরে যাবেন কিনা?
এটা
দেখুন, আমরা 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 এখানে আইনজীবী হিসাবে ছিলাম as officer of the court, as officer of the court আমরা প্রপার অ্যাডজুডিকেশনের জন্য আমরা এখানে আইনজীবী হিসেবে ছিলাম। আর রাস্তার মধ্যে যে রেফারেন্সটা দিয়েছেন নিশ্চয়ই সেটা আপনাদের প্রপার ফোরাম আছে, সেখানে এই বিষয়ে কথা বলবেন। আমরা এজ এ লয়ার
একটা আমরা একটা বিষয় দেখলাম যে আপনারা কোর্ট প্রথমে একটা উদ্বেগ প্রকাশ করেছে, কে একজন স্ল্যাং ইউজ করেছে, কোর্ট সতর্ক করেছেন, কি বলতে চেয়েছেন কোর্ট?
না, এইটা দেখেন, যখন আদালত থাকে আদালতের অবজারভেশন সবসময় আমরা ফলো করি এবং এভাবে প্রেসিডেন্ট সাহেবকে ডেকে একটা দুইটা কথা বলেছেন এবং প্রেসিডেন্ট সাহেব বলেছেন তার উত্তরে, এবং আমরা আবার এটাও বলেছি যে অলওয়েজ বার এবং বেঞ্চ আমরা শোল্ডার টু শোল্ডার কাজ করি, যেটা ইতিপূর্বে প্রমাণিত হয়েছে।
এটা সেপারেট করতেছে যে আমরা
অতএব এই বিষয়টা এখানে না আনাটা শ্রেয় মাননীয় আদালত এবং আইনজীবীদের মধ্যে সীমাবদ্ধ, not for public consumption. Thank you.
আজকে আদেশটা একটু বলে দেন।
আজকের আদেশ তো সামারলি রিজেক্ট করেছে, তার মানে দাঁড়ালো ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ নেওয়ার জন্য আর কোনো বাধা থাকলো না। এবং আমরা মনে করি যে উপদেষ্টা আছেন, যিনি হয়তো বা কোনো রাজনৈতিক মোটিভ নিয়ে এই বিষয়টাকে ঘোরাচ্ছিলেন, তিনিও এখন অন্তত আজকের এই রিজেকশনের পরে আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে নির্দিষ্ট ডেটের মধ্যে শপথ গ্রহণের ব্যবস্থা করবেন। ধন্যবাদ সকলকে।
এক লাস্ট একটা কথা স্যার, লাস্ট কথা বলতে চাই, কেউ কোনো আইনের বিরুদ্ধে না।